হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে দেখানোর চেষ্টা করব পার্বত্য চট্টগ্রামের একমাত্র বিশ্ববিদ্যালয় রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি গুচ্ছ বা জিএসটির মধ্যে অন্তর্গত করা হয়েছে। এই রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য রাঙ্গামাটি শহরের দোয়েল চত্বর থেকে আমরা রওনা দিলাম এই ভার্সিটিতে যাওয়ার জন্য, এবং পথিমধ্যে এরকম সুন্দর দৃশ্যের দেখা মিলল। আর এটি হলো ভার্সিটির একাডেমিক বিল্ডিং ওয়ান। আর এখন একাডেমিক বিল্ডিংয়ের উপরে আছি। আর সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি প্রশাসন ভবনের একটা ভবন হবে, এটি তিনতলা ভবন তৈরি হবে। এটি হলো একাডেমিক বিল্ডিং একের সাইডের দৃশ্য। এখানে দেখুন একদম একদম পাহাড়ের কাছে লাগানো এই বিল্ডিংটি। আর এটি হলো ভার্সিটি সংলগ্ন একটা ছোট্ট ব্রিজ। আর ব্রিজের পাশের দৃশ্যটি দেখুন, কি অসাধারণ দৃশ্য। আর আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটিও একটি একাডেমিক বিল্ডিং। এটি একাডেমিক বিল্ডিং দুই নামে পরিচিত। এখন একটু ভার্সিটি সম্পর্কে জেনে আসা যাক। পঁয়ষট্টি একরে ক্যাম্পাসটি স্থাপিত হয় দুই হাজার এক সালের পহেলা জুলাই। এই ভার্সিটিতে কয়েকটি ডিপার্টমেন্ট এখনও চালু আছে, যেমন computer science and engineering, forestry and environmental science, fisheries and marine resource technology, ব্যবস্থাপনা এবং ট্যুরিজম এবং হসপিটালিটি ম্যানেজমেন্ট। আর এটি হলো ভার্সিটির শহীদ মিনার প্রাঙ্গণ। আর সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো ভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি। লাইব্রেরিটি দ্বিতলা বিশিষ্ট। আর সামনে যে অংশটি এটা হলো লাইব্রেরি, আর বাম পাশে যে অংশটি এটা হলো ক্যাফেটেরিয়া। আর ভার্সিটির যে ক্যাফেটেরিয়ার কথা বলছিলাম এটি হলো সেই ভার্সিটির ক্যাফেটেরিয়া। আর স্বপ্ন যদি হয় আপনার পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার, তাহলে আপনিও ভর্তি হতে পারেন এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। ভার্সিটি যাওয়ার পথে আপনার এরকম আঁকা বাঁকা পাহাড়ি পথ, চারপাশে পাহাড় এবং বন জঙ্গলে ভরা রাস্তার ভেতর দিয়ে যেতে পারবেন। যারা পাহাড় ভালোবাসেন তারা অবশ্যই এই জায়গা আপনারা পছন্দ করবেন। ভার্সিটিতে যেহেতু প্রাকৃতিক সৌন্দর্য এবং পাহাড়ে বেষ্টিত নানান ধরনের প্রাকৃতিক দৃশ্যে ভরপুর, যারা পাহাড় এবং প্রাকৃতিক ভালোবাসেন তারা এই ভার্সিটিতে ভর্তি হতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।